নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে কী কী মাছ আনা হলো দেখাচ্ছি। এখানে কাটাকুটি অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখানে ভেটকি মাছ আছে একটা, এটা অনেকটা বড় সাইজের হবে। আর এখানে জাপানি পুঁটি, তারপরে আছে রুই মাছ, আর এটা হচ্ছে আমেরিকান রুই, অনেক বড়, এটা 2 কেজি ওজন হবে, তার বেশি ছাড়া কম না। আর আছে ছোট ছোট তেলাপিয়া মাছ, চিংড়ি মাছের পা আছে, আর ট্যাংরা মাছ। এই মাছগুলো প্রথমে আমরা কেটে নেব, তারপরে সব ধুয়ে প্যাকেট প্যাকেট করে ফ্রিজে রাখবো। আর আজকে আমরা রান্না করব জাপানি পুঁটি মাছগুলো সবগুলো।
এখানে মাছগুলো আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই মাছটার পেটে অনেকগুলো ডিম হয়েছে। আর আজকে রান্নাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে।